আসসালামু আলাইকুম, আমি Zihad Nur, যেতে হবে বহুদূর জয়ী থাকে আপনাদের দোয়া। আজকে যে ওয়ানডে স্কোয়াডটা দিয়েছে সেখানে বিতর্ক বলতে আমার কাছে যেটা মনে হয়েছে বিতর্ক আহামরি কিছু নেই। তবে সৌম্য যদি ফিট থাকতো সে হান্ড্রেড পার্সেন্ট। লিটনকে কেন নিয়েছে এটা একটা প্রশ্ন হয়ে দাঁড়াইছে। মোসাদ্দেকের সাথে মিরাজের যে দ্বন্দ্বটা, মিরাজকে যতদিন থাকবে ততদিন মিরাজ জায়গা পাবে না, মিরাজ সুযোগ পাবে না, এরকম একটা কথা সব নিয়ে আলোচনা করব। প্রথমে আপনাদের সামনে যে আলোচনাটা করবো সেটা হচ্ছে ওয়ানডের স্কোয়াডটা আগে বলে নেই, তারপরে আলোচনাটা ভেতরে ভেতরে আলোচনাটা করি আপনাদের সাথে। যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন, ইউটিউবে অনেক ভালোবাসা দিচ্ছেন ভাই, একটু ফেসবুকে একটু যদি ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে একটু যদি ফলো দিতেন। প্রথমে মেহেদী মিরাজ ক্যাপ্টেন। মেহেদী মিরাজের জন্য এই সিরিজটা অনেক চ্যালেঞ্জিং। ন্যাশনাল টিমে এই প্রথমবার কিন্তু সে ক্যাপ্টেন হয়েছে এবং বলা চলে তার জন্য অনেকটাই চ্যালেঞ্জিং। ওয়ানডে টিমটা কিন্তু একটা সময় বাংলাদেশে ভালো কন্ডিশনে ছিল, ভালো জায়গায় ছিল, ভালো পজিশনে ছিল, আট নাম্বার সাত নাম্বারে পর্যন্ত ছিল। এখন বর্তমানে দলটার কন্ডিশন দশ নাম্বার। সে অবস্থায় কিন্তু মেহেদী মিরাজকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে, তো তার জন্য অনেক বড় চ্যালেঞ্জ। তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাঈম শেখ। নাঈম শেখ অনেক দিন পর কামব্যাক করেছে, সে বিপিএল এ ভালো করছে, এনসিএল এ ভালো করছে, ঘরোয়া লিগে ভালো করছে, প্রত্যেকটা জায়গাতে। এবং এনসিএল এর টি টোয়েন্টিতেও কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ যেটা পাঁচজন রান স্কোরারের ভিতর দুই নম্বরে ছিল নাঈম শেখ। সেঞ্চুরি ছিল একটা দেখার মতো। তবে তার কিন্তু প্রমাণ করার পালা জাতীয় টিমে। জাতীয় টিমে আসলেই কিন্তু মামা চুপসে দেয়, তো চুপসে দেওয়ার থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে। এখন পর্যন্ত বিজয়ের বিজয় কিন্তু এনামুল হক বিজয়কে আশা করছিলাম যে ওয়ান ডেতে হয়তো বা পাবো, কোনো কারণে হয়তো বা পাবো, তো সেরকমটা কিন্তু আশা হয় নাই। আসলে জানি না যে যাই যে ওয়ানডে ভালো করে টেস্টে নেয়, টেস্টে ভালো করলে ওয়ানডে নেয়, এটা বাংলাদেশের ক্রিকেট। তো নাঈম শেখ, নাজমুল হোসেন শান্ত, তৌহিদ হৃদয়, লিটন কুমার দাস, তিনটে ডাক মারছে ভাই, তারপরে লিটন দাস ওয়ানডেতে আছে। জাকির আলী অনিক, শামীম হোসেন, অনেক আশা ছিল শামীমকে নিয়ে টি টোয়েন্টির জন্য। পাকিস্তানের যে সিরিজ হলো, ইউএইর যে সিরিজ হলো, সেখানে অনেক আশা ছিল শামীম হোসেন পাটোয়ারি নিয়ে। আহামরি কিন্তু নিজেকে মেলে ধরতে পারেনি, কিছুই করতে পারেনি বলতে গেলে তিনশো ষাট ডিগ্রির ভিতর তিনশো ডিগ্রি নাই, ষাট ডিগ্রি তার কাছে পায়নি বাংলাদেশ। রিশাদ হোসেন আনকমন পার্সন, দেখা যাক ভালো কিছু করবে, ব্যাটে বলে ব্যাটটাও ভালো চালাতে জানে। তানভীর ইসলাম, এই বলারটার প্রতি কিন্তু আমার সবসময়ের জন্য ভরসা ছিল। কুমিল্লাতে যেভাবে সার্ভিস দিয়েছে, সেই সার্ভিসটা যদি বাংলাদেশ টিমে সে দেয়, অবশ্যই কিন্তু বাংলাদেশ টিমের জন্য অনেকটাই বেটার হবে। স্পেশালি মেহেদী মিরাজের প্রতি আমার অলরাউন্ড পারফরমেন্সটা আশা সবসময়ের জন্য থাকবে। মোস্তাফিজুর রহমান এক্সপিরিয়েন্স মোস্ট, তানজিম হাসান সাকিব, তো তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ। বোলিং সাইডটা যদি দেখেন, তাসকিনের কামব্যাক, সেরা সেরা তিনজন বলার নিয়ে কিন্তু বাংলাদেশ খেলবে। বাংলাদেশের সবচেয়ে তিনজন সেরা বলার নিয়ে কিন্তু বাংলাদেশ খেলবে। সেটা হচ্ছে যে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ। এই চারটা বলার নিয়ে যদি চার পেসার নিয়ে যদি একাদশ সাজায় বা তিন পেসার নিয়েও যদি সাজায়, সেখানে মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব থাকবে, মানে অ্যাটাকিং বোলিংটা কিন্তু দরকার, তাসকিন আহমেদ এবং হাসান মাহমুদ। তো নাহিদ রানাকে প্রাথমিক পর্যায়ে প্রথম ওয়ানডে থেকে বাদ দেওয়া হতে পারে কোনো ক্রমে। স্কোয়াডের টোটাল যে আলোচনাটা, স্কোয়াড পুরোটা যেটা আপনারা জানলেন, তাতে আমার কাছে মনে হয়েছে সৌম্য সরকার যদি ফিট থাকতো, আজকে কিন্তু চিটাগংয়ে চট্টগ্রামে কিন্তু প্রস্তুতি ম্যাচ হয়েছে, যেখানে সাইফুদ্দিন থেকে শুরু করে সৌম্য সরকারও ভালো টাচে ছিল। তো যদি তার ইনজুরিটা সত্যিকার অর্থে যদি না থাকতো, ওয়ানডেতে কিন্তু খুব দরকার সৌম্য সরকারকে এবং প্রয়োজন ছিল সৌম্য সরকারকে, তাকে কেন নেওয়া হলো না ম্যানেজমেন্ট ভালো জানে। একটা কথা আমার কাছে খুব খারাপ লেগেছে লিপু সাহেবের, সেটা হচ্ছে যে মেহেদী মিরাজ যতদিন থাকবে ততদিন মোসাদ্দেকের চান্স নেই। কথাটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, কারণ ভাই মোসাদ্দেক কিন্তু মেহেদী মিরাজের সিনিয়র। দ্বিতীয় কথা হচ্ছে মেহেদী মিরাজ আহ মেহেদী মিরাজের জায়গায় মোসাদ্দেক অলরাউন্ডার, মেহেদী মিরাজ অলরাউন্ডার, একটা দ্বন্দ্ব হবে, কিন্তু সে থাকলে এ থাকবেন এরকম কিছু না। সেও যদি ভালো পারফরমেন্স করে, মেহেদী মিরাজ যদি খারাপ করে, অবশ্যই সে চান্স পাবে। তবে সবাইকে এক চোখে দেখাটাই কিন্তু বেটার। তবে যে টিম সাজিয়েছে অনেকটাই আশা, যেহেতু ওয়ানডে বাংলাদেশ যথেষ্ট ভালো করে, আশা করছি শ্রীলঙ্কাকে প্রতিরোধ করার মতো ক্ষমতা বাংলাদেশের আছে এবং ওয়ানডেতে বরাবরই ভালো করে। বিশেষ করে শ্রীলঙ্কাতে মুশফিককে অল টাইম মিস করবো, অল টাইম মিস করবো। দেখা যাক, বেস্ট অফ লাক, বাংলাদেশ ভালো কিছু করবে, ওয়ানডে সিরিজটা কামব্যাক করবে, এটুকু কামনা করছি। আসসালামু আলাইকুম।